সবাইকে শুভেচ্ছা। নিউজ নোভার ডেইলি আয়োজন নিউজ স্কুপে আজকে আমরা যে সংবাদটি নিয়ে আলোচনা করব সেটি প্রথম আলো প্রকাশ করেছে। সংবাদটির শিরোনাম হচ্ছে, নৌকা মার্কাকে কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে পাঠালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রতীক নৌকাকে কেন আবার শিডিউলভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে সে প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে রেখেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ বিষয়ে আজ মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটি পোস্ট দিয়েছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, কোট করছি, অভিশপ্ত নৌকা মার্কাটিকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই গণ অভ্যুত্থানকে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদের দেওয়ার জন্য এই মার্কা রাখছেন আপনারা? পরাজিতদের স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগকে তাদের মার্কা ফিরিয়ে দিতে চান? বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল। প্রসঙ্গত এখানে বলে রাখা ভালো, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছর ৫ই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। গত ১২ই মে আওয়ামী লীগ ও এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত এসব সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে ইলেকশন কমিশন। সরকারের একজন উচ্চপদস্থ উপদেষ্টা এমন মন্তব্যের পর এখন দেখার বিষয় যে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশন এর কি ব্যাখ্যা দেয়। জনগণ সেই ব্যাখ্যার অপেক্ষায় রয়েছে। ধন্যবাদ।